মানুষ এখানে আসার বসার জায়গা নাই, এখানে জায়গার সংকট, কম জায়গা দেওয়া হয়েছে। 20 লক্ষ মানুষ, 20 লক্ষ মানুষ হয়েছে ঢাকা শহরে, কিন্তু আমাদেরকে একটা ভালো মাঠ দেওয়া হয় নাই।
দর্শক, সরাসরি যুক্ত আছি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আহলে সুন্নাত আল জামাতের যে ইসরায়েলি নির্যাতনের প্রতিবাদে ফিলিস্তিনি মুসলমানদের মুক্তির দাবিতে আজকে তারা সারা বাংলাদেশ থেকে এই সুন্নতে আল জামাত তারা, আহলে সুন্নতে আল জামাত তারা একত্রিত হয়েছে এবং তারা এখানে যে বিশাল সমাবেশ, সেই সমাবেশে কিন্তু হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা এখানে এসেছেন। ইসরায়েলি যে নির্যাতন, সেই নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যে, ফিলিস্তিনি মুসলমানদেরকে মুক্ত করতে বাংলাদেশ থেকে আহলে সুন্নাত আল জামাতের যে কর্মসূচি, সেই কর্মসূচির কিন্তু আজকে এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হবে। কিন্তু আনুষ্ঠানিকভাবে এই যাত্রা শুরু হওয়ার আগেই কিন্তু এই জায়গাটিতে হাজার হাজার মানুষের জনস্রোতের যে ঢল আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, সেই ঢল কিন্তু জানান দেয় সারা বিশ্বের মুসলমান ভ্রাতৃত্ববোধে একত্রিত হয়ে তারা যে কোনো ধরনের প্রতিবাদে, যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের প্রতিবাদে রাজপথে নামতে পারে, তাদের জীবন উৎসর্গ করতে পারে। এরকম দৃষ্টান্ত এবং এরকম কথাই কিন্তু এখানকার বাংলাদেশ আহলে জামাত, আহলে সুন্নাহ, আহলে সুন্নাত আল জামাতের যে কর্মসূচি, সেই কর্মসূচির নেতাকর্মীরা বলছেন। আপনারা যুক্ত আছেন সরাসরি বৈশাখী সংবাদ থেকে, দেখছেন এই মুহূর্তে ঢাকা প্রেস ক্লাবের সামনে ফিলিস্তিনি মুসলমানদেরকে মুক্ত করার জন্য বাংলাদেশে এই আহলে সুন্নাত আল জামাতের যে কর্মসূচি, সেই কর্মসূচি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে হাইকোর্টের আঙিনা পর্যন্ত, ওদিকে শাহবাগ পর্যন্ত এবং এইদিকে টিএসসি মোড় পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় প্রত্যেকটি গলিতে এই মুহূর্তে যে আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনির যে পতাকা, সেই পতাকা হাতে নিয়ে বিশ্ব মুসলমানদের পাশে দাঁড়ানোর যে ক্ষুদ্র প্রয়াস, সেই প্রয়াস কিন্তু বাংলাদেশ আহলে সুন্নাত আল জামাতের আজকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই বিশাল সমাবেশ জানান দিচ্ছে, আমরা ফিলিস্তিনের ভাইদের প্রতি অগাধ মনোবেদনা জানিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। যারা আমাদের গতকালকে এই সমাবেশকে মানতে চাইছিল না, আমরা দেখিয়ে দিয়েছি, আমরা সুন্নি দলের যারা আছি, মুসাফির যারা আছি, আমরা তারা ঐক্য হয়ে দেখিয়ে দিয়েছি আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ।
কিছু বলার আছে কিনা আজকে?
জি, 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 আজকে আমরা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আন্দোলন করার জন্য এখানে আসছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে একবার মাঠ দিছে, তারপরে এটা ক্যান্সেল করে গোলাপবাগ দিছে। দুঃখের বিষয়, তারপরে আমাদেরকে প্রেস ক্লাবের সামনে কিছু দুষ্কৃতিকারীরা আমাদেরকে এই বড় একটা মাঠ জায়গা দেয় নাই। এখানে ঢাকা শহর কমপক্ষে 5 লক্ষ মানুষ আছে, মানুষ এখানে আসার বসার জায়গা নাই, এখানে জায়গার সংকট, কম জায়গা দেওয়া হয়েছে। 20 লক্ষ মানুষ, 20 লক্ষ মানুষ হয়েছে ঢাকা শহরে, কিন্তু আমাদেরকে একটা ভালো মাঠ দেওয়া হয় নাই দুষ্কৃতিকারীরা। আমরা দুঃখ প্রকাশ করছি, নিন্দা জানাচ্ছি।
বিশ্বের মুসলিম উম্মাকে বলতে চাই, ফিলিস্তিন সহ, গাজাবাসী সহ, রাফাবাসী সহ এবং ভারতের মধ্যে যে সমস্ত মুসলমানদের উপর অত্যাচার জুলুম হচ্ছে, আমরা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল ওলামায়ে কেরাম, বিশেষ করে বাংলাদেশে 12,000 দরবারের পীর সাহেবরা যদি আজকে আসতো, তাহলে প্রায় আজকে 15 কোটি মানুষ হতো, কিন্তু আমরা সেই জায়গাটা পাই নাই। আমরা এটা দুঃখ প্রকাশ করতেছি। কিন্তু একটা কথা বলতে চাই, আল্লাহর নবীর হাদিস, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান হচ্ছে ভাই ভাই। একজন মুসলমানের উপর যদি আঘাত পড়ে, আমরা কোনোদিনও এটা ছাড় দিতে পারি না, না, না।
এখানে আজকের যে তাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের ভেন্যু নিয়েও কিন্তু অনেকটা তাদেরকে হয়রানির শিকার হতে হয়েছে। তাদের এখানে তাদের জায়গার সংকটের কারণে কিন্তু অনেকেই অনেক দিকে এলোমেলোভাবে বিক্ষিপ্ত অবস্থায় রয়েছেন। মূলত আজকে তাদের ভাষ্য মতে এখানে প্রায় 20 লক্ষ মানুষ আজকে কিন্তু এখানে জমায়েত হওয়ার একটা পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে, কিন্তু জায়গার সংকটের কারণে তারা রাজধানীর বিভিন্ন অলিতে গলিতে পর্যন্ত তারা অবস্থান করছে। দর্শক, বারবার ভেন্যু পরিবর্তন হওয়ার কারণে বাংলাদেশ আহলে সুন্নাত আল জামাতের যে লক্ষ লক্ষ মানুষের গণজমায়েত, তা অনেকটাই বিঘ্নিত হচ্ছে। তবে এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করে ফিলিস্তিনি মুসলমানদের মুক্ত করতে সারা বিশ্বের মুসলমানদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। সিরাজুল ইসলাম, বৈশাখী সংবাদ।